শীত মানেই হরেক রকম পিঠের সময়, তাই না? তাই আমিও আজ বানিয়ে ফেললাম জাতা পিঠে আর শেয়ার করে নিলাম তোমাদের সাথে।
একটা হাঁড়িতে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে প্রথমে গ্যাস ওভেনে বসিয়ে দিলাম। জলটার পরিমাণ যত বেশি হবে ভ্যাপারটা বেশি উঠবে, তাই একটু বেশি জল দিলাম। আর সাথে এখান থেকেই ফোটানো জল নিয়ে আমি আটাটা মাখবো, সেই হিসাবে জলটা দিয়েছি। জলে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম, আর দেবো সামান্য পরিমাণ 2 ফোঁটা মতো তেল দিলেই হবে। এবার ওই ফোটানো জল থেকে জল তুলে নিয়ে এই আটাটা আমরা মেখে নেব। এর জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার একটু একটু করে ফোটানো জল ঢালতে থাকবো আর আটাটা নাড়তে থাকবো। এমনভাবে এই আটাটা গুলতে হবে এর থিকনেসটা যেন খুব পাতলা না হয়ে যায়। যেমন ওই সরু চাকলি করো অতটা পাতলার দরকার নেই, তার থেকে একটু ঘন হলে চলবে। আচ্ছা, ব্যাটারটা রেডি হলে দেখলেই বুঝতে পারবে যে কতটা এর থিকনেস হয়েছে। দেখো আটাটা প্রায় মাখা হয়ে গেছে। এইরকম থিকনেসটা হবে, খুব পাতলাও নয় আবার খুব ঘনও নয়। দেখো হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, বুঝতে পারছো নিশ্চয়ই, এইরকম হবে। এই জাতা পিঠেটা করব আমি এই কলটার সাহায্যে। এই কলটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, এখন এর ভেতরে ভালো করে অয়েল ব্রাশ করে দিচ্ছি। এই থালাটাও লাগবে আমার। এই থালাটা ভালো করে ধুয়ে শুকনো করে মুছে নিয়েছি, এরপরে অয়েল ব্রাশ করে দিচ্ছি। এরপর গরম হাঁড়িতে যে জলটা ফুটছিল সেই হাঁড়ির মুখে এই থালাটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ফুল ফ্লেমে জলটা বসিয়ে রাখতে হবে। ভ্যাপারটা যত ভালো উঠবে তত সুন্দর হবে পিঠেটা। 2 থেকে 3 মিনিট রাখতে হবে। এই দেখো পিঠেটা নামিয়ে রাখলাম, সুন্দর নেমে গেল, দেখতেও কত সুন্দর হয়েছে বলো।
এই দেখো রেডি হয়ে গেছে জাতা পিঠে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও সেরকম সুন্দর হয়। দেখলে তো কত কম সময়ে কত সুন্দর এটা বানানো যায়। আর এটা বাচ্চা থেকে বয়স্ক সবারই ভালো লাগে। এই শীতের দিনে গরম গরম পিঠে আর তার সাথে খেজুর গুড় জমে যাবে একদম।
যদি ভালো লেগে থাকে লাইক আর শেয়ার করে দিও। সবাই খুব ভালো থেকো। টাটা।